আপনি কি কখনো ভেবে দেখেছেন মশা যেন সবসময় আপনাকেই খুঁজে বের করে? মনে হয় যেন আপনার রক্তের সাথেই ওদের কোনো গোপন সম্পর্ক আছে। আপনি যখন নিঃশ্বাস নেন, তখন কার্বন ডাই অক্সাইড বের হয়। মশা এই গ্যাসকে ৩০ মিটার দূর থেকেও টের পায় আর সরাসরি আপনার দিকেই উড়ে আসে। যার শরীরের তাপমাত্রা একটু বেশি থাকে, মশা তাকে দ্রুত খুঁজে পায়। আপনার ত্বকের উষ্ণতা যেন তাদের জিপিএস সিগন্যাল। গবেষণা বলছে, টাইপ ও রক্তের গন্ধ মশাকে সবচেয়ে বেশি টানে। তাই এই গ্রুপের মানুষদের কামড়ের সংখ্যা সাধারণত অন্যদের চেয়ে অনেক বেশি। আমাদের ত্বকে থাকা ক্ষুদ্র ব্যাকটেরিয়া বিশেষ ধরনের গন্ধ তৈরি করে। এই গন্ধটা মানুষে মানুষে ভিন্ন, আর কিছু গন্ধ মশাকে ভীষণ আকর্ষণ করে। ঘামলে যে lactic acid, অ্যামোনিয়া আর ফ্যাটি অ্যাসিড বের হয়, মশার কাছে এগুলো সুপার আকর্ষণীয় সুগন্ধির মতো কাজ করে। গাঢ় রঙের জামা দূর থেকে মশার চোখে স্পষ্ট ধরা পড়ে। তাই কালো বা নীল পোশাকে থাকলে আপনি তাদের সহজ টার্গেট। তাই মশা কাউকে বেশি, কাউকে কম কামড়ায়, কারণ বিজ্ঞানের ভেতরেই লুকিয়ে আছে আসল রহস্য। আরও এমন অদ্ভুত তথ্য জানতে ফলো করুন Chitro Chokh।